এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি তোমার বুকেই হেসে খেলে তোমার কথাই শিখেছি এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি তোমার বুকেই হেসে খেলে তোমার কথাই শিখেছি তাই তো বলি তোমার মতো মরমি কেউ নাই মাগো তোমার মতো আপন কে নাই রে তোমার মতো আপন কে নাই মা জননী নাই রে যাহার ত্রিভুবনে তাহার কে হই নাই রে মায়ের মতো আপন কে নাই রে মায়ের মতো আপন কে হো না আমি আঘাত পাইলে তোমার চোখে নামে পানি সেই পানিতে ধুয়ে আমায় কোলে নাওটানি। টানি আমি আঘাত পাইলে তোমার চোখে নামে পানি সেই পানিতে ধুয়ে আমায় কলেতে নাওটানি তুমি যেদিন থাকবে না মা সেদিন আমার হবে কি সুখে থাকি দুঃখে থাকি কাহার আসবে যাবে কি তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই মাগু তোমার মতো আপন কেউ নাই রে মায়ের মতো আপন কেহ নাই মা জনী নাই রে যাহার ত্রিভুবনে তাহার কে হই নাই রে মায়ের মতো আপন কে নাই রে মায়ের মতো আপন কে নাই রে মায়ের মতো আপন কে না